দরজাটা চোখ খোলো।
ওরে বাবা!
আজ জেঠিমার জন্মদিন ছিল, তো আমরা সব ভাই বোনেরা মিলে একটা সারপ্রাইজ বার্থডে প্ল্যানিং করেছিলাম। তো তার জন্য আমরা একটা কেক, কিছু চকলেট আর কয়েকটা গোলাপ কিনে এনেছিলাম। দেন সেটা দিয়ে পুরো টেবিলটা ডেকোরেশনও করে নিয়েছিলাম।
একটা সারপ্রাইজ আছে, এই যে মা এটা কিছুই জানে না। চলো।
এই চলো, Surprise হবে। চলো, দরজা চেপে দাও।
ইয়েলো।
দরজাটা চোখ খোলো।
ওরে বাবা! বিরাট ব্যাপার। Thank you, thank you সবাই, thank you. ওইটা পড়ো এখন। এটা পড়বো।
তো তোমরা দেখতেই পাচ্ছ জেঠিমা প্রচন্ড Surprised হয়ে গেছিল গিফটটা পেয়ে। তো উপহার পেতে কার না ভালো লাগে বলো? তো যাই হোক, তারপরে তো কেক কাটবো বলে আমরা শুরু করলাম। জেঠিমা এদিকে মোমবাতি নেভাতে নেভাতে পুরো হাঁপিয়ে গিয়েছে। যাই হোক, তারপরে আমরা কেক কেটে নিলাম ফাইনালি। তারপরে জেঠিমা সবাইকে কেক খাইয়ে দিল। তো তোমরা তো সবসময় নিজের প্রিয় মানুষ, বন্ধু বান্ধবীর জন্মদিন সেলিব্রেট করে থাকো, কখনো নিজের পরিবারের প্রিয় মানুষদের বার্থডে সেলিব্রেট করে দেখো, আলাদাই শান্তি। আর তাদের সাথে কাটানো মুহূর্তগুলো সত্যিই খুবই সুন্দর হয়। আমরা তো খুব খুব মজা করে সেই সন্ধ্যেটা সেলিব্রেট করে কাটিয়েছিলাম। তো গাইজ, তোমরা অনেকেই আমার এই কোট সেটের লিঙ্কটা চেয়েছো, যদি তোমাদের লিঙ্ক লাগে কমেন্টসে অবশ্যই জানিও, আমি তোমাদের লিঙ্ক শেয়ার করে দেবো। তারপরে জেঠিমা কানেরটা পরেও দেখলো, দেখো কতটা সুন্দর কানেরটা। তো তোমরাও যদি তোমার প্রিয় মানুষকে এত সুন্দর সুন্দর গিফট করতে চাও, অবশ্যই শ্যামাশ্রী জুয়েলার্স বসিরহাট ব্রাঞ্চের সাথে কন্ট্যাক্ট করতে পারো নিচে দেওয়া নাম্বারে।
দেখো সবাই, আমার নতুন গিফট এবছরের।
Birthday gift.
হাততালি।
তো আজকে আমাদের বার্থডে মেনু ছিল পোলাও, মাটন আর চিকেন। তো সেটা দিয়ে আমাদের বার্থডেটা আজকে কমপ্লিট হলো।